সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো আমার এই নিউ ইউটিউব আইডি ফার্স্ট ভ্লগ হচ্ছে daily vlog. সো তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর আমার ভিডিও অবশ্যই তোমরা দেখো। যদি আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করো এবং আমার সাবস্ক্রাইবটা একটু বাড়িয়ে দিও। সো আজ আমি ভ্লগটা যে বিষয় করছি সেটা হচ্ছে আমি সারাদিন বাড়িতে কী কী করি সেটা শেয়ার করবো। আর যেহেতু আমার এটা নিউ ইউটিউবের ফার্স্ট ভ্লগ, সো মানে অনেকদিন ভ্লগ ভিডিও করিনি, তো জানিনি কেমন হবে এটা। আর তোমরা তো সবাই জানো, যারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছো, যে আমার আইডিটা আগে ডিলেট হয়ে গেছে, কোনো একটা ভুল কারণে ডিলেট হয়ে গেছে। তো সেই রকম ভিডিও দিতে পারিনি, সেই কারণে মনটা খারাপও ছিল। তো চলো সারাদিন যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করো। আর আমার মুখের অবস্থা দেখে আমি জানি তোমরা বুঝতেই পারছো যে আমি কবে ঘুম থেকে উঠেছি। আর এখন বাজে ঘড়িতে 10টা বাজে। আর এই যে আমার ঘরের অবস্থা কিছুটা এরকম হয়ে আছে। মানে আমরা তো এখন নতুন ঘরে আছি, আমি আমার হাজব্যান্ড আমরা এখন নতুন ঘরে আছি। তো সেই কারণে মানে এখন আমাদের খাটটা নেওয়া হয়নি, তো খুব তাড়াতাড়ি খাটটা নেওয়ার চেষ্টা করব। সো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো আগে আমি ঘরের কাজটা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে। রেখেছি আমি সকালে উঠে সর্বপ্রথম আগে আমার চুল ঠিক করি। যারা আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, তাই নতুন আইডিতে সাবস্ক্রাইব করে তারা কিন্তু জানো যে সর্বপ্রথম আমি উঠে আগে আমার চুলটাকে ঠিক করি, কারণ আমি আমার চুলের যত্ন প্রচুর নিই, তাও আমার চুল ঝাঁটাকাটি। সো থেকে অনেক ভয়েস আসবে, সো ইগনোর করো তোমরা। আমি এখন আমার ঘরের কাজ করব সমস্ত, যেহেতু আমি আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই, আমি আরও একাই থাকি ঘরেতে, তো সেই কারণে অত কাজ থাকে না, দুজনের রান্না আর ঘরের খুঁটিনাটি কাজ। তো সেইগুলো করেই সারাদিন বসে বসে রিলস দেখা, এইসব আমার কাজ, আর রিলস করা। তোমরা যারা যারা আমার রিলস দেখতে ইচ্ছুক তো তারা প্লিজ অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজে চলে যেও, আমি পেজটা এখানে ডিসক্রিপশানে মেনশন করে দেবো।
সো গাইস, তারপর আমি এখানে সমস্ত কাজ করে নেব আমার বাড়ির। মানে এই তো ঘুম থেকে আমি উঠেছি, আর ও তো 6টার সময় কাজে চলে গেছে, তো আমাকে এখানে সব কাজ করে নিতে হবে। যেহেতু আমি একাই থাকি আর আমাকে আমার ঘরের কাজ সমস্ত কিছু আমাকে একাই করতে হয়। তো এখানে আমি ভালো করে বিছানা তারপরে কম্বল গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই কম্বলটা তোমরা দেখছো, ভাবছো যে এখনও এত গরমে তোমরা কম্বল গায়ে দাও। হ্যাঁ আমরা দিই, কারণ আমাদের হাই স্পিড পাখা অনেক, আর অনেক ঠান্ডা লাগে ভোরের দিকে এখনও, সেই কারণে আমরা এই কম্বলটা মানে গুছিয়ে রাখিনি, তো এখন আমরা গায়ে দিই।
আমি তো এখানে চা আর বিস্কুট নিয়ে বসেছি গাইস ফাইনালি খেতে। মানে 11টা বেজে গেছে, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্নাটা ততক্ষণ মানে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা হোক, এখানে আমি খেয়ে নিই। এই তো এখানে খাচ্ছি টপ বিস্কিট আর চা। তো চলো 11টা হোক 12টা হোক, আমার মানে ঘুম থেকে ওঠা মানে আমার চা লাগবে, আমার একটা। সো চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
সো তারপর এখানে আমি ডিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ ডিমের গায়ে নোংরা ছিল। আর আজ আমি ডিমের ঝাল আর ভাত বানাবো, তো সেই কারণে আমি ভাতটা চা করার সময়তেই বসিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি এখানে চলে এসেছি আলু কাটতে, যেহেতু আমি একাই থাকি বললাম, আর সমস্ত কাজ আমাকে একাই করতে হয়। এখানে আশেপাশে আছে আমার মাসি আছে, আমার বোন আছে, বাট ওরা খুব কম আসে আমাদের বাড়িতে। তো তারপরে দেখছিলাম এখানে যে আমার ভাতটা হয়ে গেছে কিনা, কারণ আমাকে চারিদিকে খেয়াল রাখতে হবে, এখানে ভাত গলে গেলেও হবে না, এখানে রান্না পুড়ে গেলেও হবে না। তো একা থাকি যেটা মানে এই রান্না করাটা আমার কাছে অনেক বড় ব্যাপার, তাই আমাকে চারিদিকে দেখে শুনে রান্না করতে হয়। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমার আলু কাটাও ফাইনালি হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এখানে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে বেশক্ষণ কিছুক্ষণ ভেজে নেবো একদম লাল লাল করে, তারপরে ডিমের ঝালটা বসাবো। সো তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটা সুন্দর করে কমেন্ট করো, যার কমেন্ট আমার খুব ভালো লাগবে আমি তার নাম নেবো আমার ভিডিওতে, ঠিক আছে? তো এখানে আলুটাও আমার ভাজা হয়ে গেছে অলরেডি। তারপর আমি মশলাটা কষে নিয়ে রান্নাটা একদম কমপ্লিট করে নেবো। আমি আমার রান্নাটা পুরোপুরি দেখালাম না, কারণ এটা তো আমার ডেইলি ভ্লগ, তো আমি কিভাবে রান্না করছি সেটা নয় নেক্সট ভিডিওতে দেখা যাবে। সো এখানে আমার ফাইনালি রান্নাও হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই তো আমার ডিমের ঝাল আর ভাত হয়ে গেছে। আরও তরকারি আছে, সেগুলো আমার মাসি আমাকে পাঠায় রান্না করে। তো চলো আমি বাসন ফাসন মেজে একেবারে দেখা হচ্ছে।
সো গাইস, ও এখন চলে এসছে, তো আমি জামা প্যান্টগুলো দিতে যাচ্ছি, এখন চান করবে। তো চলো কাজ দিয়ে এসছে, এগুলো দিতে যাওয়া যাক।
তারপর দেখো ওখানে যেতে না যেতেই একটা কাকু আইসক্রিম বিক্রি করতে এসেছিলো, আর আমার বাপি সেখান থেকে আমাকে একটা বেল আইসক্রিম কিনে দিয়েছিলো। আর বেল আইসক্রিমটাতে না আগের মতো একদম টেস্ট নেই। তো সেইটা খাওয়া হয়ে যাওয়ার পরে যখন আমার বড়বাবু এসেছে তখন ও আমাকে কিনে দিয়েছিল একটা বেল আইসক্রিম, আর ও খাচ্ছিলো একটা দুধ আইসক্রিম। ওকে বলছিলাম তোমার মুখটা দেখাও, ও একদমই আমার ভ্লগে কোনো ভিডিওতেও আসতে চায় না, কেন জানি না, ও আগাগোড়াই আসতে চায় না। আমার পুরোনো আইডি যখন ছিল খুব কম ওকে নিয়ে ভিডিও করা ছিল, হ্যাঁ, তো সেই কারণে ও আসতে চায় না, জানি না কেন আসতে চায় না। যাই হোক, তো এখানে আমরা দুজনে এখন আইসক্রিম খাচ্ছি। এই গরমে জল আইসক্রিম খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো জল আইসক্রিম অবশ্যই তোমরা কমেন্ট করো।
সো একটু ঘুমাবো বলে, আর এই যে এখানে দড়িতে রোদ দিয়েছে, এত ভাবলাম আচারটা এখানে দিয়ে দিই। আর আমার মা আচারটা করেছে, দিয়ে এখানে দিয়ে গেছে। তো আচারটা বলেছে রোদে দিতে, তা আচারটা এখনো যদি বা খাইনি আমি, মানে টেস্টও করিনি কেমন হয়েছে না হয়েছে। তো আরে ভিডিও, তো আচারটা রোদে দিয়েছি। তো চলো ঘুমাবো এখন, তারপরে ঘুম থেকে উঠে দেখাচ্ছি।
সো গাইজ, রাত্রেবেলার মেনু হচ্ছে চিকেন। এই তো চিকেনটা রান্না হয়ে গেছে প্রায়, আর আমি কষতে কষতে তুলে তুলে খাই, এটা আমার অভ্যাস, ঠিক আছে। সো এই অভ্যাসটা চেঞ্জ করা একদমই যাবে না। সো এই ছিল আমার সারা দিনের রুটিন, যা যা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাত্রেবেলা ডিনারে ছিল চিকেন এবং ভাত।
তো এই ছিল সারাদিনের রুটিন আমার আর আমার বরের।
তো ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, যেটা আমার নতুন আইডি।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবে।
যারা যারা দেখছো যেখান থেকেই হোক একটা সুন্দর কমেন্ট করো।
আর যদি আমার ব্লগ ভিডিও দেখতে তোমাদের খুব খুব ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো ব্লগটা আর কমেন্ট করো একটা ভালো।
তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, SS lifestyle.
নেক্সট ব্লগে আমি তোমাদের নাম অবশ্যই নেব।
তো টাটা, বাই বাই।
বাবা কত।